নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ চলে এসেছি কিন্তু আপনাদের পুরনো একটি গাছে, যেখান থেকে আজকে আমি তুলব। তো কি তুলব সেটি দেখার আগে আমি আমার লেবু গাছটি আরেকবার দেখাই যে কি পরিমাণ এসেছে। দেখুন, গুটি বাঁধতে শুরু করে দিয়েছে। আর একটা ডালে যদি এত কুড়ি হয় তো ভাবতেই পারছেন যে এটাতে প্রায় কত হবে, পঞ্চাশের উপরে কুড়ি এই ডালটাতে। তাহলে একটা গাছে কত সম্ভব? তো গাছের ক্ষমতা অনুযায়ী হবে নিশ্চয়ই, আশা করি বেশিই হবে, খুব একটা কম হবে না। টব এবং মাটি অনুযায়ী যতটা সম্ভব ততটা হবে। তো এটা নিয়ে আমি অত চাপ নিচ্ছি না। তো যেটার জন্য এসেছি, দেখুন আজকে এই যে আপনাদের প্রিয় সজনে গাছটি। প্রথমেই টবটি একটু দেখিয়ে দিই, যদিও আপনারা দেখেছেন। তো আজকে যেহেতু আমাদের একটু সজনে ফুল রান্না করতে হয়, আর এই সময় জানেন তো সজনে ফুল খাওয়া কতটাই উপকারী। উপকারী আমাদের উপকার হবে বলেই কিন্তু প্রকৃতি এই সময়তে সজনে ফুলের ফুল ফোটাতে শুরু করে। যদিও এখন বারো মাসই সজনে ফুল পাওয়া যায়, তবে আমি এখান থেকে আজকে তুলব। ওই যে বললাম আজকে একটু সজনে ফুল রান্না করতে হয়, তাতে আপনারা যাই করুন, ভাজা করুন, সেদ্ধ করুন, সেদ্ধর সাথে দিন, যাই করুন, কিন্তু সজনে ফুল। আর আজকে সজনে ফুল কিন্তু চারশো টাকা কেজি। তো নিয়ম রক্ষার জন্য তো আমার বাগানে যথেষ্ট, এই একটা ডালই যথেষ্ট। তো আমি আজকে এইটার থেকেই খানিকটা তুলে দেখাবো। অবশ্যই খুব ভেবে চিন্তে তুলব, যেখানে ফুলগুলি আছে সেগুলো তুলব, কুড়িগুলো যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করব। যেমন দেখুন এটাতে কিন্তু ফুল নেই এটাতে, তাহলে আমি এটা রেখেই দেব। এটা তুলব, এটা তুলব, খানিকটা তুলে তুলে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, শুধু যদি নিয়ম রক্ষার ব্যাপার হয় তাহলে কিন্তু এইটাতেই যথেষ্ট, কিন্তু তা তো নয়। আমি আজকে যে পদটি করব, পালং শাক, সজনে ফুল, শিম, রাঙা আলু এবং বড়ি, এই সব দিয়ে পাঁচ রকম ভাজা কিন্তু একসাথে ভেজে নেব। তাহলে কী হবে, আমার পাঁচ রকম ভাজাও খাওয়া হয়ে যাবে পুরো একসাথে। পালং শাক, সজনে ফুল দু রকম হলো, রাঙা আলু তিন রকম, শিম চার রকম, আর তার সাথে একটু বড়ি।
তো দেখুন এতটা তুলেছি, আবারও তুলছি। দেখুন এবারে বুঝতে পারবেন কিভাবে তুলেছি, পুরো ফুলগুলো তুলে কুড়িগুলো রেখে দিয়েছি। তো গাছের তো ছোট্ট টব, তো এইভাবেই যত্ন করেই কিন্তু করি। যে বাজারে কিনতে গেলে কী হবে, কুড়ি সমেতই পাওয়া যায়, সে তো ফুল আর আলাদা করে দেয় না। তো যেহেতু গাছের খুব কষ্টের এবং যত্নের, তাই একটু সাবধানে সাবধানেই তুলে নিলাম। আর এই যে দেখাই কতটা তুললাম, আমার এটাতেই মোটামুটি হয়ে যাবে। এবার চলুন আরও যে জিনিসটা তুলবো সেটাও দেখাবো। আর হ্যাঁ, এই গাছটার কিন্তু যত্ন পরিচর্যা আমি প্রত্যেকবারই বলি সেরকম কিচ্ছু নয়। যেমনভাবে মাটি তৈরি করেন সেভাবে মাটি তৈরি করে একটা বসিয়ে দিন, আর মাঝে মাঝে একটু খোল জল দেবেন, তা মাসে একবার দিলেও হবে। আর যখন এই যে গাছটায় কুড়ি আসার সময় হবে তার এক মাস আগে একটু যদি হাড় গুঁড়ো শিংকুচি দিতে পারেন খুব ভালো হয়, আর মাঝে মাঝে খোল জল দিলেই হবে। আর তুলবো বন্ধুরা এই যে থানকুনি পাতা, দেখতে পাচ্ছেন তো থানকুনি পাতা? তো আর কত সুন্দর কি বড় বড় হয়েছে দেখতে পাচ্ছেন, কি বড় বড় হয়েছে থানকুনি পাতাগুলো। আসলে থানকুনি পাতাটা কিন্তু একটু পাথুরে জায়গায় আমি লক্ষ্য করে দেখেছি, যেখানে পাহাড় টাহাড় থাকে সেখানে কিন্তু খুব ভালো থানকুনি পাতার চাষ হয়। তো আবার নর্দমার ধারেও হয়, সেটা নয়। তো আমার মনে হয় যে ড্রাগন গাছগুলো আছে দেখুন, তার গোড়াতে ড্রাগন গাছও কিন্তু অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকারই গাছ। তো দেখুন তার গোড়াতে কত সুন্দর হয়ে গেছে, কোনো রকমে গোড়া টোড়া চলে গেছে ওইদিকে, লাগিয়েছিলাম অন্য দিকে, তো সেই দিকটা থেকে সরিয়ে এখন দেখছি এই দিকটা যখন এতটা হয়ে গেছে আমি আর অন্য দিকে করিনি, এটাতেই আমার যথেষ্ট। আর এর থেকে মাঝে মাঝে তুলেই একটু ভর্তা করি, কখনো খালি পেটে সকালবেলায় দুটো তিনটে চিবিয়ে খেয়ে নিই। তো থানকুনি পাতা তো খাওয়া খুবই উপকার, আপনারা জানেন। আপনাদেরও যদি পেটের কোনো সমস্যা থাকে থানকুনি পাতা মাঝে মাঝে খেতেই পারেন, খুবই উপকার। থানকুনি পাতা, পুদিনা পাতা এগুলো কিন্তু অনবদ্য, আর বাড়িতে তৈরি করেই খাওয়া যায়। এই যে পুদিনা পাতাটা এখান থেকে তুলেছিলাম বলে দেখুন এখন একটু, নাহলে ঝাপঝুপে হয়ে থাকে। আর ওই যে বললাম বেশি আমি করি না, অল্প বাড়ির চাহিদাটুকু মিটে গেলেই হলো, তো সেইভাবেই করি। অনেক জিনিস করি তো, সব রকম জিনিসই আমি একটু দেখি যে পারি কি না। তো থানকুনি পাতা মোটামুটি আমার এটাতেই হয়ে যায়। আগে আগে অনেকটা করে ফেলতাম, দেখতাম যে খুবই অসুবিধায় পড়ছি, তাই যতটুকু চাহিদা মতো বাড়ির করছি। এই যে দেখুন এগুলো তুলে দিয়েছি, আবার এক সপ্তাহের মধ্যে ঝাপঝুপে হবে, আবার তুলবো তখন।
থানকুনি পাতার ডোগাটা অনেকটা কাটা হয়ে গেছিলো সেই দিন, তো ভাবলাম যে অন্য জায়গায় লাগিয়ে দেব, কিন্তু সাথে সাথে যেহেতু কোনো ব্যবস্থা ছিল না, মাটি তৈরি বা কোথাও জায়গা খালি জায়গা পাচ্ছিলাম না, আর যেহেতু আপনারা জানেন যে ছাদে কাজ হচ্ছে, এই যে গ্রিলের রং টং হলো, পরিষ্কার এখনও হয়নি, তাই এই গামলার জলের মধ্যেই ফেলে রেখেছি। তো কেন ফেলে রেখেছি বুঝতেই পারছেন, এটা বেঁচে আছে এবং তার নিজের মতো দেখুন, নিজের মতো কিন্তু চারিয়ে নিয়েছে তলা দিয়ে। তো এখানে কিন্তু আমি হতে দেব না, কারণ এটা আমার লাল পদ্মের গামলা। এখন এদের ডরমেন্সি পিরিয়ড চলছে, এরপরে আস্তে আস্তে পাতা বেরোবে, আর এখান থেকে আমি অবশ্যই থানকুনি পাতাটা তুলে নেব। আর এই রজনীগন্ধার এই দেখুন, এখান থেকে একটা দুটো করে ফুল কিন্তু তুলে নিতাম, তো আজকে আমি এখান থেকে পুরোটা কেটে নেব। আর খুবই হয় এটাতে, এই যে দেখুন এখানে হচ্ছে আবার, তো এটা কেটে নেব। ওখান থেকে তুলেই এখানটাতে করেছিলাম, দেখুন এখানটায় আবার একটা স্টিক উঠতে শুরু করেছে, আস্তে আস্তে এটাও ঝাপঝুপে হয়ে যাবে। আর এটা কিন্তু হলুদ রঙের করবি, এই করবিটা আপনারা দেখেছেন কি না জানি না, তো করবির কালারটা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু ছাদে কাজ হচ্ছিলো, আমি খুব একটা জল ফলও ভালো করে দিইনি, মানে খোল জল, খোল জলটা মাঝে মাঝে দিই। আর সবজি পচা তরল সার দিলে কিন্তু গাছের ফুল খুব ভালো ফোটে, খোল জল দেওয়ারও দরকার হয় না। তো আমি দিয়েছিলাম যাতে কিছুদিন পরে ফুলটা পাই। আর শীতকালে কিন্তু এটারও, শীতকালে এই ফুলটাও পাওয়া যায়। এমনিতে শীতকালে ফুলের একটু অভাব হয়ে যায় অন্যদিকে, যেমন সাদা ফুলের, তো হলুদ করবি, লাল করবি এগুলো কিন্তু শীতকালে পাওয়া যায়, সাদা করবিটা একটু কম ফোটে। আর এই যে দেখুন আবার কুড়ি আসতে শুরু করেছে, প্রত্যেকটি ডোগাতে ডোগাতে কুড়ি আসতে শুরু করেছে। আর যখন এই ডোগাগুলিতে ফুলে ভরে যায় তখন কিন্তু খুব ভালো লাগে দেখতে, আর খুব সুন্দর মিষ্টি একটি কালার। আর এর পাশেই আমি ওই যে সাদা করবি ওটা লাগিয়েছি, আরও সাদা করবির চারাও তৈরি করেছি, আপনাদের কাছাকাছি বাড়ি হলে নিয়ে যেতে পারেন। তো কেন এখানটাতে ফুলটা লাগিয়েছি দেখুন, ড্রাগনের ফুলও কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু ড্রাগন গাছগুলো যেহেতু একটু কাটা কাটা গাছ, তো যখন ফুল ফল গাছে ভরে থাকে ড্রাগনের তখন কিন্তু আমাদের দেখতে খুব ভালো লাগে। আর যখন থাকে না তখন কিন্তু যদি একটা শো করে গাছটা লাগানো হয়, অনেকেই খুব সুন্দর করে লাগান, খানিকটা তুলে একদম নামিয়ে দেয়া একটা লোহার গোল করে, তো সেটা কিন্তু দেখতে সুন্দর লাগে। তো আমার তো সেরকমটা নয়, একটা রডের উপর দিয়ে এদিক থেকে ওদিক পার করে দিয়েছি। তো যেহেতু এদিক ওদিক বেরিয়ে থাকে তো দেখতে অতটা ভালো লাগে না, যার জন্য আমি এখানে একটা হলুদ করবি, ওখানে একটা সাদা করবি দিয়েছি। আর এখানে যে ফুলগুলো যখন ফোটে তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে।
ঝাপঝুপে হয়ে হলুদ করবি সাদা করবি ফোটে। তো আর তার মাঝে রজনীগন্ধাটাও দিয়েছি। তো দেখুন কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। আর সাদা করবির চারাটি আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এখন যেহেতু পুরো সেই নোংরার মধ্যে আছে, কিচ্ছু এখনও তোলা হয়নি, পরিষ্কার হয়নি। এই যে দেখাচ্ছি, এই যে এই সাদা করবির চারাটি কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আর আরেকটি জিনিস দেখাই, আপনারাও ওটি তৈরি করতে পারেন। আর যদি জানতে চান কেমন করে তৈরি করেছি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ঠিক সময়ে রিপ্লাই দিয়ে দেব। আর এই যে গ্ল্যাডিওলাস, এই গাছটা কিন্তু আমার বারো মাস থাকে, আর ফুল তো যে সময় হওয়ার সে সময় হয়। আর আপনারা যদি এই গাছটি একবার লাগান, অনেকে কি হয় একবার লাগায় তারপরে আবার পরের বছর আবার নার্সারি ছোটে লাগাবার জন্য, তা কিন্তু নয়। এই গাছটি একবার লাগালে আর লাগাতে হয় না। কিভাবে আমি সেটি বলে দিচ্ছি। এই যে দেখুন তলায় এই যে একটু পেঁয়াজের মতো থাকে না, এগুলো তুলে যদি আপনারা কোথাও রেখে দেন বা মাটির তলাতেও থাকে, পরের বছর ঠিক কিন্তু বেরিয়ে যায়। হ্যাঁ, তবে খেয়াল রাখতে হবে যে কোন টবটাতে আমি এটা করেছি, না হলে আমাদের কিন্তু মাটি এদিককার মাটি ওদিককার, ওদিককার মাটি সেদিকে, এই দেখো এরকমভাবে তো হয়ে যায়। তো আপনাদের কিন্তু খেয়াল রেখে যদি করেন তাহলে কিন্তু একবার লাগালেই যথেষ্ট। আর একটা থেকে কিন্তু প্রচুর হয়ে যাবে, প্রচুর প্রচুর হয়ে যাবে। আজ রাখি, অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না। গাছ করুন, খুব ভালো থাকুন।